বাপ্পা আমাকে খুব ভালোবাসে। হ্যাঁ, এভাবেই হরে কৃষ্ণ দিদা বারবার বাপ্পা আসলেই ক্যামেরার সামনে ছুটে এসে বলতেন, দু হাত তুলে বাপ্পাকে আশীর্বাদ করতেন। খুশির ভান্ডার চ্যানেলের মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে যান বাপ্পা। সাধারণ মানুষের কাছে, বিশেষ করে গরিব দুস্থ অসহায় মানুষের কাছে গিয়ে তাদের জন্য সাহায্যের হাত উজাড় করে দেন বাপ্পা। সমাজসেবাই যার একমাত্র আসল কর্ম। নিজের মোটর বাইক নিয়ে ছুটে ছুটে যিনি মানুষের কাছে বারবার পৌঁছে যান তিনি বাপ্পা। আর এই বাপ্পারই আবিষ্কার হরে কৃষ্ণ দিদা। অশীতিপর বৃদ্ধার নাম কেউই জানেন না। গত কয়েক বছর আগে হরে কৃষ্ণ দিদার সঙ্গে দেখা হয় তার। এই দিদার রয়েছে দুই গর্ভে ধারণ করা মেয়ে, কিন্তু মেয়েরা কেউ মাকে দেখার সময় পান না।
বাড়ি হয়ে গেল যে, খুশি?
খুশি।
কতটা?
অনেক।
অনেক।
এমনকি মায়ের মাথার উপর ছিল না একটা ছাদ। এই বাপ্পাই বেশ কয়েক মাস আগে টিন এবং চালি দিয়ে সেই দিদার মাথায় একটা ছাদ করে দেন। শুধু তাই নয়, মাঝে মধ্যে গিয়ে দিদাকে বিভিন্ন রকম খাবার দিয়ে আসতেন তিনি। দিদার সাথে দেখা করে, কথা বলে, ভিডিও করে, এমনকি দিদাকে কোলে তুলে নিচেও বেড়াতেন বাপ্পা।
এই যে নতুন শাড়ি, কে পরবে?
অশীতপর বৃদ্ধা
ও তো শাড়ি
এটা রাখেন, এটা আমার তরফ থেকে হোলির উপহার।
আর কিছু বুঝুক বা না বুঝুক, এটুকু বুঝতে পেরেছিলেন নিজের চেয়ে পর অনেক ভালো।
এই যে নতুন সায়া, ঠিক আছে?
পাড়ার লোক থেকে শুরু করে গ্রামের প্রতিবেশীরা আগে বৃদ্ধার ধারে কাছে কেউ ঘেঁষতেন না, তবে বাপ্পা আসার পর থেকেই সাধারণ মানুষের ভোল বদলে যায়।
এই যে নতুন, এই যে নতুন কি, এটা কি, এটা কি বলেন? ব্লাউজ। এই যে এটা সব রাখেন, এগুলো পরবেন, ঠিক আছে?
এই বাপ্পাই নিজের খরচ করে বৃদ্ধাকে খাবার দেওয়া থেকে শুরু করে তার মাথার উপর ছাদ তৈরি করা সব কিছুই করেছেন।
আর এই যে এটা কি, এটা কি?
প্রায় প্রতিদিন এসে নিয়মিত দিদাকে দেখে যেতেন।
দুধ। দুধ কে খাবে?
দিদা ছিলেন বাপ্পার সবচেয়ে কাছের। বাপ্পা ভাই বলতে অজ্ঞান দিদা। নিজের নাতি নাতি আছেন কি আছেন নেই তা জানতেন না বৃদ্ধা। শুধু জানতেন সময়ে অসময়ে সুখে দুঃখে তার পাশে ভগবানের মতন দু হাত ধরে এসে দাঁড়াবে বাপ্পা। তাই তো বাপ্পা আসলেই তার মুখে চোখে ফুটে উঠত আনন্দ, তবুও চোখে থাকতো অশ্রুজল। সেই বাপ্পাই হঠাৎ করে সোশ্যাল মিডিয়ায় কেঁদে উঠলেন। কেন? কারণ পৃথিবীর সমস্ত মায়া ত্যাগ করে পরপারে পাড়ি দিয়েছেন এই দিদা। দিদার মৃত্যুর খবর শুনে নিজেকে আর ধরে রাখতে পারেননি। রাস্তায় বসেই কাঁদতে আরম্ভ করলেন বাপ্পা। জানা গিয়েছে, এই তো গত শুক্রবারেও দিদার কাছে অনেক খাবার নিয়ে এসেছিলেন। শেষ ভিডিওটা নিজের ফেসবুকে শেয়ার করে ভক্তদের দেখারও সুযোগ করে দিয়েছেন বাপ্পা।
আমি তোমার জন্য গান আমার বাবা বাহাই আসিতে গো।
দিদার সঙ্গে কোলাকুলি থেকে শুরু করে তার প্রিয় খাবার দেওয়া, তখনও তো দিদাকে দেখেছিলেন বেশ চনমনে। হঠাৎ করে কি হলো মানুষটার? জানা গিয়েছে, বার্ধক্যজনিত কারণে অসুস্থ হয়ে পড়েছিলেন এই দিদা। আর হরেকৃষ্ণ দিদা অসুস্থ হয়ে পড়ায় তিনি পড়ে গিয়ে মারা যান। তারপরেও এলাকার মানুষজন, পাড়া প্রতিবেশীরা কেউ এসে খবর নেননি। এমনকি টিনের দরজাটা খুলে একবার দেখার পর্যন্ত সুযোগ হয়নি তাদের। বাপ্পা চলে যাওয়ার পর কেউই আসেনি তা বলাই বাহুল্য।
রাস্তায় পড়েই মরেছিলেন ওই বৃদ্ধা। এরপর প্রচণ্ড দুর্গন্ধ পেয়ে ছুটে আসেন প্রতিবেশীরা। খবর দেওয়া হয় পুলিশকে, পুলিশও আসে। খবর পেয়ে দূরান্ত থেকে বাইক নিয়ে ছুটে আসেন বৃদ্ধার শেষ সম্বল বাপ্পা। তিনি এসে কান্নায় ভেঙে পড়েন। বৃদ্ধার দেহ কালো রঙের একটা প্লাস্টিকে মোড়া অবস্থায় রয়েছে। হরে কৃষ্ণ দিদা আর নেই, এ কথা বলতে বলতেই কান্নায় ভেঙে পড়েছেন বাপ্পা। সেই সঙ্গে হরে কৃষ্ণ দিদার কথা স্মরণ করে তার শেষ কাজটুকুও কথার মনোপ্রবৃত্তি জ্ঞাপন করেছিলেন তিনি। মায়ের মৃত্যুর খবর শুনে দুই মেয়ে এসেছিলেন বটে, তবে তারা কেউ অ্যাম্বুলেন্সের ভাড়া পর্যন্ত দিতে নারাজ ছিলেন। তাই বাপ্পা নিজের গ্যাঁটের কড়ি খরচা করে প্রায় 2000 টাকা দিয়ে বৃদ্ধার শেষকৃত্য এবং অ্যাম্বুলেন্স ভাড়ার ব্যবস্থা করেন। এদিকে শেষ পর্যন্ত নিজের কর্তব্যে অবিচল থাকলেন এই বাপ্পা। তাই যে ঘর তিনি বৃদ্ধাকে তৈরি করে দিয়েছিলেন, সেই ঘরের চাবিটুকু পর্যন্ত তিনি দিয়ে গেলেন তার দুই মেয়ের হাতে। হ্যাঁ, এই মেয়েরাই যাদেরকে গর্ভে ধারণ করেছিলেন বৃদ্ধা, তাদের খাইয়ে পরিয়ে মানুষ করে তাদের বিয়েও দিয়েছিলেন। বৃদ্ধাকে দেখার সুযোগ হয়নি এই দুই মেয়ের। তাই তো পরের ছেলেরূপী বাপ্পা এসে ভগবানের মতন বৃদ্ধার পাশে এসে দাঁড়িয়েছে, নাতির মতন তার যাবতীয় কর্তব্য পালন করেছে। আর তাই তো খুশির ভাণ্ডার বৃদ্ধাকে হারিয়ে ফেললেও বাপ্পার এই সমাজসেবাকে কুর্নিশ জানাচ্ছে। আর হরে কৃষ্ণ দিদা হয়তো স্বর্গ থেকে আশীর্বাদ করছেন বাপ্পাকে।
থাকবেন, দিদার জন্য প্রে করবেন, দিদার যেন স্বর্গ লাভ হয়, এটাই বলবো। আর আপনাদের কাছে আমার একটা বিনীত অনুরোধ থাকবে যে বৃদ্ধ বয়সে কোনো ছেলে কিংবা কোনো মেয়ে নিজের বাবা মাকে এভাবে একা ফেলে দেবেন না, এভাবে একা ফেলে দিবেন না, যেন শেষ জীবনটা অন্তত বাবা মায়ের পাশে থাকবেন, যেন বাবা মা কারো এইভাবে যেন না মারা যায়। ইনার 4টা 5টা ছেলে মেয়ে, তারপরেও লাস্ট জীবনটা ওনাকে এইভাবে এখানে পড়ে মারা যেতে হলো, যে নিজের ছেলে মেয়েরাও অব্দি দেখতে আসলো না। এটা খারাপ লাগছে যে নিজের ছেলে মেয়েরা নিজের মাকে অস্বীকার করে দিল, মৃত্যুর পরেও নিজের মেয়ে নিজের মাকে অস্বীকার করে দিল, এটা আমার খুব খারাপ লাগছে। এই যে দিদার বাড়ি পড়ে রইলো, এই দিদার পুরো দায়িত্ব 2 বছর ধরে দিদার বাড়ির দায়িত্ব আমার আন্ডারে ছিল। আজকে থেকে এই চাবি আমি ওনার মেয়েরা যতই ইয়ে করুক তবু ওনার ছোট মেয়ের হাতে আমি তুলে দিয়ে চলে যাব। এখানে আর আমি কোনোদিন আসবো না। এখানে যতদিন দিদা ছিল আমি ছিলাম, আজকে দিদা নেই, আমিও আর আজকে থেকে এখানে আসবো না। এই চাবি আমি এই বাড়ির দায়িত্ব দিদার ছোট মেয়েকে দিয়ে চলে যাব। ওনারা ওনার মায়ের বাড়ি যা ইচ্ছা তাই করবে, আমার এখানে কোনো কিছু করার নেই। আমি বাড়িটা করে দিয়েছিলাম তো ঠিক আছে, ওনার মেয়েদের দিয়ে চলে যাব, কারণ বাড়ির জন্য ওনার মেয়েরা আবার নিজে নিজেদের মধ্যে শুনছি লড়াই করছে, ইয়ে করছে, তো সেসব আমি ঝামেলা চাই না। ওই জন্য বাড়িটা ওদের মেয়েকে দিয়ে চলে যাব, দিদার মেয়েকে, যা ইচ্ছা তাই করবে। তো বন্ধুরা আপনারা সকলেই জানেন দিদা মারা গেছে। তো যাই হোক, সবাই দিদার জন্য প্রে করবেন। এই যে দিদার এটা হচ্ছে ছোট মেয়ে, আমার মায়ের বয়সী মানুষ, ইনি খুব ভালো মানুষ। তো আজকে থেকে দিদার বাড়ির সব দায়িত্ব আমার হাতে ছিল, মানে দিদা আমার আন্ডারে ছিল 2 বছর থেকে। দিদার বাড়ি আমি করে দিয়েছি, আপনারা সকলেই জানেন। দিদার বাড়ির দায়িত্ব আমার আন্ডারে ছিল। এই যে দিদার বড় মেয়ে, একটু দেখা, এই যে দিদার বড় মেয়ে আর এই যে দিদার ছোট মেয়ে, এই যে বাড়ির চাবি আজকে থেকে ওনার মেয়েদের হাতে আমি তুলে দিলাম। এই যে বাড়ির দায়িত্ব দিদার মেয়ের আন্ডারে থাকবে, এই হচ্ছে ব্যাপার। আপনার কিছু বলার আছে কি?
না, আমাদের কি বলার থাকবে?
আমার আর কি বলার থাকবে বলো?